ভিউয়ার্স, আপনারা যারা মংগোলিয়া যেতে চান তাদের জন্য এই ভিডিওটি। আপনারা মংগোলিয়া যেতে পারেন, খুবই সুন্দর একটি দেশ। তো সেক্ষেত্রে আপনারা থাইল্যান্ডে এসে ভিসা নিতে পারেন। থাইল্যান্ডে এসে আপনার সুকুমবিত থেকে একদম কাছে 10-15 মিনিট লাগবে হেঁটে যাইতে। তো এই যে আপনাদের স্ক্রিনে লোকেশন সহ দিয়ে দিচ্ছি, এখানে যাবেন। এখানে যাওয়ার পর এখানে ভিতরে ঢুকবেন, ঢুকে হাতের বাম দিকে যাবেন। হাতের বাম দিকে গিয়ে এটা একটা বিল্ডিং, এই বিল্ডিংয়ের ভিতরে গিয়ে ডান দিকে দেখবেন রিসিপশন। এখানে গিয়ে আপনার পাসপোর্ট দিবেন, এরকম একটা কিউআর কোড দিবে। এই কিউআর কোড এখানে স্ক্যান করে ভিতরে যেতে হবে। বাট এই কিউআর কোডটা কিন্তু আপনারা ফেলে দেন না, এটা কিন্তু সবসময় লাগবে একদিনের জন্য বাইরে। এটা কিন্তু আপনি যখন উপরে ফাইল জমা দেবেন, পরে আবার যে টাকা পেমেন্ট করে এসে আবার যখন এই টাকা রিসিপ্ট দেবেন, এটা কিন্তু আপনার এই রিসিপ্টটাই লাগবে। এটা কিন্তু একদিনের জন্য ভ্যালিড, এটা কিন্তু ফালাইয়েন আপনি, এটা ভ্যালিড একদিনের জন্য। তো যাই হোক, তারপরে আপনারা যাবেন এই যে ব্যাংকে, এই ব্যাংকটা হলো আপনার সিনো টাওয়ারের কাছে। তো এখানে যাইতেও আপনার 20-25 মিনিট লাগবে এখান থেকে হেঁটে যেতে। তো এখানে গিয়ে আপনার টাকা জমা দিয়ে আসবেন। বর্তমানে কিন্তু এক্সপ্রেস সার্ভিস নাই, নর্মাল সার্ভিস। আপনার 3 দিনের মধ্যে ইমেল আসবে, ইমেল আপনাকে কনফার্ম করবে যে আপনার ভিসা হয়েছে কিনা। তারপর আপনি পাসপোর্ট ওখানে থাকলে তো আসে, আর না থাকলে পাসপোর্ট নিয়ে ওখানে যাবেন, দিবেন, দিলে আপনার 2-1 দিনের মধ্যে আপনাকে স্টিকার ভিসা করে দেবে, সাথে সাথেও করে দিতে পারে 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে। তো এইভাবে করে আপনারা এই যে এরকম একটা ভিসা নিতে পারেন। আর যদি অনেক ক্ষেত্রে কিন্তু আবার রিজেক্টও হয় বাংলাদেশিদের জন্য, যদি রিজেক্ট হয় তাহলে এরকম একটা আপনাদেরকে মেল দিয়ে দিবে। তো যাই হোক, আশা করি পাবেন। তো বাংলাদেশিদের জন্য ইদানিং রিজেক্ট করতেছে, অনেকেই রিজেক্ট দিচ্ছে, কারণ হচ্ছে জানেন তো বাংলাদেশের ফেস কী অবস্থা হয়ে আছে। তো যাই হোক, শুভকামনা। আপনার ইচ্ছা করলে এখানে এসে আপনি করতে পারেন, তেমন কিছুই লাগবে না। আপনার পাসপোর্ট প্লাস আপনার একটা ফর্ম আছে, ওইটা সঠিকভাবে পূরণ করবেন। ফর্মে যেন কোনো ভুল না হয়, যদি ভুল হয় তাহলে সমস্যা। তো আপনি সঠিকভাবে পূরণ করে এখানে জমা দেবেন, আশা করি পেয়ে যাবেন। আর এখানে তো আপনার অন্য কিছু না, রিটার্ন টিকিট, হোটেল বুকিং, এই দুইটা জিনিস নিবে। আর return ticket, hotel booking plus আপনার পাসপোর্ট আর থাইল্যান্ডের ভিসা কবে ইন করছেন সেটার একটা ফটোকপি নিয়ে যাবেন। এই আনুষঙ্গিক কয়েকটি বিষয়, ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, আর ওইরকম কিছুই লাগবে না। এখানে আপনার কাজের কোনো কাটমাট ওইগুলো দেওয়ার প্রয়োজন হবে না। তো মংগোলিয়া খুবই সুন্দর একটি দেশ, সেখানে যেতে পারেন। আর একটা জিনিস সাজেস্ট করবো আপনাদেরকে, দেখেন সব কিছুরই কিছু ডিসিপ্লিন আছে। আপনারা যখন অফিসে যাবেন, আমার সাথে গিয়েছিল দেখলাম ওই হলো এরকম করে ওরকম করে, এরকম করবেন না, তাতে আমাদের দেশের ই নষ্ট হয়, ফেস নষ্ট হয়। আপনারা যেখানেই যাবেন সুন্দরভাবে যাবেন, নিজের ভদ্রতা বজায় রাখবেন, নিজের দেশের সম্মান রাখবেন, তাহলে কিন্তু ভালো হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো তারপরে কোশ্চেন থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিব এবং উপকৃত করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।